আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে। আর যারা আমার চ্যানেল নতুন, দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। চলেন কী লিখছে দেখি। মহার্ঘ ভাতার সবশেষ আপডেট, প্রায় চব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ, বিশেষ প্রণোদনার কি হবে, বিশেষ প্রণোদনা কি থাকবে নাকি থাকবে না? এবং অনেকে আমাকে কমেন্ট করে জানাইছে যে অবসরপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের কি অবস্থা হবে। তো এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। চলো আমরা আলোচনায় চলে যাই। দেখেন, দেশে প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক ধরে। আমরা জানি দুই হাজার পনেরো সালে যে পে স্কেল ঘোষণা করা হয়েছিল, এরপর থেকে আর কোনো আসেনি, নতুন পে স্কেল ঘোষণা হয়নি। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি কমিটি গঠন করেছে। অলরেডি কমিটি হয়ে গেছে, আপনারা এটি জানেন। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা এখনও জানা যায়নি। সরকার হিসাব নিকাশ করছে কত পার্সেন্ট হতে পারে এখন জানায়নি। তবে যদি বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করা হয় তবে সরকারের অতিরিক্ত প্রায় ষোলো হাজার তিনশো ষোলো কোটি টাকা খরচ করতে হবে। যদি বিশ পার্সেন্ট দেওয়া হয় তাহলে আরও অতিরিক্ত ষোলো হাজার কোটি টাকা লাগবে। আর তিরিশ পার্সেন্ট শতাংশ মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত চব্বিশ হাজার চারশো তিরিশ কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। তো আমরা জানি সম্ভবত একটা ইঙ্গিত হচ্ছে যে এই তিরিশ শতাংশ অথবা কর্মচারীদের পঞ্চাশ শতাংশ এরকম দেওয়ার একটা ইঙ্গিত বিভিন্ন মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি। তারপরে বাড়তি অর্থের সংস্থানের জন্য এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাইছে সরকার। এই অর্থটা বরাদ্দ করার জন্য উন্নয়ন প্রকল্প থেকে উন্নয়ন খাত কমাতে চাচ্ছে সরকার। তারপরে চলতি বাজেটে এডিবিতে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছরই সংশোধিত বাজেটে এই বরাদ্দ কমাতে দেখা যায়। উন্নয়নের বাজেট প্রতি বছর কমাতে হয় যে কোনো কারণে। উপদেষ্টা ওয়াহিউদ্দিন ওয়াহিউদ্দিন বলেন, বাজেটে সংশোধন সাধারণত মার্চ মাসে করা হলেও তারা তা এগিয়ে আনতে চান। তিনি বলেন, এই বাজেটটা আমাদের তৈরি নয়, পূর্ববর্তী সরকারের তৈরি। এই বাজেটটা আমরা আরও আগে সংশোধন করতে চাই। যেহেতু গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার নেই, তো পূর্ববর্তী সরকার যে পরিকল্পনা টোটালটা চেঞ্জ হয়ে গেছে, এই জন্য চাচ্ছে সরকার দ্রুত এটি সংশোধন করে মহার্ঘ ভাতা প্রদান করার জন্যে। আচ্ছা, কিন্তু তার জন্য কিছু প্রাক্কলন লাগবে। এনবিআর থেকে আমাদের রাজস্ব সংগ্রহ কতদূর হচ্ছে, বৈদেশিক সাহায্য কতদূর পাওয়া গেছে, তারপরে এর উপর নির্ভর করবে সহনীয় পর্যায়ে বাজেটের ঘাটতি রেখে উন্নয়ন বাজেটের আকার কি করব, এইগুলি বিবেচনা রয়েছে সরকারের।
তারপরে উন্নয়ন খাতে বরাদ্দ কমালে নেতিবাচক প্রভাব প্রবৃদ্ধিতে পড়তে পারে বলে শঙ্কা থাকলেও অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন তেমনটা মনে করছেন না। উন্নয়ন যে বাজেট সেটি কমালে কোনো সমস্যা হবে কিনা এটি নিয়ে বেশ জল্পনা কল্পনা রয়েছে। তিনি বলেন, উন্নয়ন বাজেটের আকার ছোট থাকলেও যে এটা প্রবৃদ্ধিতে খুব ক্ষতি করে না। বড় বিনিয়োগ কমে গেলেও ছোট ছোট বিনিয়োগ প্রবৃদ্ধি নামার গতি ঠেকিয়ে দিতে পারে বলে মনে করেন ওয়াহিদুদ্দিন। আচ্ছা, বা বাকিটুকু পড়লাম না। আশা করা যাচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে এটুকু ইঙ্গিত দিচ্ছে এই, এই তথ্যের মাধ্যমে যে আমাদের দ্রুতই মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে, সরকার পরিকল্পনা করছে, মিটিং করছে এবং সেটি অবশ্যই একটা ভালো হবে আশা করা যাচ্ছে। তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট হবে আশা করা যাচ্ছে। তারপরে দেখি আমরা কি বলছে, সরকারি কর্মচারীদের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা অত মহার্ঘ ভাতা দিলে কি প্রণোদনা বা বিশেষ সুবিধা বাদ যাবে? এটা খুবই ইম্পর্টেন্ট, সবার আলোচনার বিষয় যে প্রণোদনা যদি পঞ্চাশ পার্সেন্ট সরকার দেয় তাহলে যে পাঁচ পার্সেন্ট যে আমাদের একটা ই দিয়েছিল, বিশেষ প্রণোদনা দিয়েছিল, সেটি কি থাকবে কি না। তবে আমরা জানি এই পর্যন্ত এখনও পর্যন্ত এই পাঁচ পার্সেন্ট প্রণোদনার বিষয়ে কোনো কথা হয় নাই, এটা বাদ দেবে না থাকবে, এটির কোনো নেগেটিভ কোনো রেসপন্স এখনও আসে নাই। সুতরাং এটা থেকে আমরা বুঝতে পারছি যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা মনে হয় বাদ হচ্ছে না। আর আমাকে অনেকে অবসরপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের ব্যাপারে বলছিল, তো অবসরপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকরা মহার্ঘ ভাতা পাবে কি না এটার ব্যাপারে কোনো পজিটিভ ইঙ্গিত নেই, এদের তাদের জন্য কোনো সুসংবাদ নেই। আশা করি আপনারা ভালো থাকবেন। আর এরকম তথ্য পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। Okay, bye.